সামনে যে হাঁসের বাচ্চাগুলো দেখা যাচ্ছে অনেকেই কিন্তু চিনে গেছেন, এগুলো হচ্ছে আমাদের সেই শৌখিন হাঁস আমেরিকান ক্রেস্টেড ডাকের বেবি। আমরা মূলত বেবিগুলোকে সেল করার জন্য রেডি করে ফেলেছি, খুব দ্রুত কিন্তু আমরা সেল করে দেব। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঘিওর মানিকগঞ্জ বানিয়াজুরি। আর এর পাশাপাশি কিন্তু আমরা বাসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু সেল করার চেষ্টা করি বা সেল করে থাকি বর্তমানে। একটা সময় ছিল আমরা কিন্তু মানিকগঞ্জের বাইরে কোনো প্রকার অ্যানিমেল পাঠাতাম না। এখন যেহেতু আমাদের বাহির থেকে অনেক অর্ডার আসে, আমরা কিন্তু বাহিরেও পাঠাতে শুরু করেছি। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এদের বয়স কারো 10 দিন, কারো বয়স 15 দিন। যেহেতু এক ব্যাচে আমরা খুব একটা বেশি বাচ্চা পাই না, 2টা 3টা 4টা 5টা এরকম বাচ্চা পাই, এজন্য কিন্তু এক ব্যাচের বাচ্চা কিন্তু আমরা এতগুলো একসঙ্গে দিতে পারবো না। আর এগুলো যেহেতু উৎপাদনও কম, 20 পিসের মতো ডিম বসালে 4 থেকে 5 পিসের মতো সর্বোচ্চ বাচ্চা বের হয়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু একটা বিজনেসের প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করেছি বা আমাদের কিছু খামারি প্রয়োজন সেটাও কিন্তু শেয়ার করেছি। যেহেতু আমাদের যে পরিমাণ চাহিদা থাকে আসলে আমরা কিন্তু পূরণ করতে পারি না। যেমন আজকেও বেশ কয়েকটা কিন্তু মিশরীয় ফার্মি মুরগির বাচ্চার অর্ডার ক্যান্সেল করতে আমাদের বাধ্য হতে হয়েছে, কেননা 1 মাস বয়সের মিশরীয় ফার্মি মুরগি আমাদের খামারে এখন আর নেই। যেগুলো ছিল গত কয়েকদিন আগেই সেগুলো হচ্ছে সেল হয়ে গেছে। যদি কেউ আমাদের সঙ্গে কন্ট্রাক্ট ফার্মিংয়ে যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হতে পারবেন। 0 বয়সে বাচ্চা আমাদের থেকে নেবেন, 1 মাস বয়সে আমাদের দিয়ে দেবেন। আর এর পাশাপাশি যদি আমাদের প্রয়োজন হয় 10 থেকে 12 দিন বয়সের বাচ্চা আপনাদের থেকে আমরা নিয়ে নেব। কিছুটা লাভের কিন্তু ইচ্ছে সবাই করে, আমরাও কিন্তু সে বিষয় কিন্তু মাথায় রেখেই কিন্তু আপনাদের সঙ্গে খামারে যুক্ত হব। আমরা কিন্তু কখনোই চাইবো না আপনাদের লস হোক, যেন নেক্সট টাইম আপনারা আর বাচ্চা খামারে না তুলতে পারেন। এটা কিন্তু কখনোই আমরা হতে দেব না। প্রয়োজন আমরা লাভ করব না আপনার কাছ থেকে।